আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন একটি ভোটার আইডি কার্ড বা স্মার্ট কার্ড দিয়ে কয়টি সিম তোলা যায়। তো আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তো চলুন শুরু করি মূল ভিডিওটি। বর্তমানে বিটিআরসির এক নির্দেশনা অনুযায়ী গত পনেরোই অক্টোবর দুই হাজার বাইশ সালের পর থেকে বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল সকল কোম্পানির সিম সহ একসাথে একটি ভোটার আইডি কার্ড বা স্মার্ট কার্ড দিয়ে সর্বোচ্চ আপনি পনেরোটির বেশি সিম তুলতে পারবেন না। তার মানে একটি ভোটার আইডি কার্ড বা স্মার্ট কার্ড দিয়ে সর্বোচ্চ পনেরোটি সিম তুলতে পারবেন, এর বেশি তুলতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন অনেকেই দেখতে যাচ্ছেন আপনার আইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছে বা তোলা হয়েছে। তো তা দেখার জন্য অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে বা ভিডিওর আই কার্ডে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।